যে মিষ্টি কুমড়োর পাতা গুলি লইছি আমি, এটা ডেটাটা ফালাই ওরকম বাট্টি করছি ওরকম, আর ধুইয়া পরিষ্কার করছি। এটা দিয়ে আজকে বড়া বানাইয়া দেখাইবো আপনারারে। আপনারা আমার সাথে থাকবা, like, comment, share করবা, আপনারা সাপোর্ট করবা, খুব ভালো লাগবো। এর মধ্যে দিয়া দিছি আমি বেসন বড়া বানাইবার জন্য। আপনারা পরিমাণ বুঝিয়া, বেশ হইলে বেশ দিবা, কম হইলে কম দিবা, পরিমাণটা বুঝিয়া আপনারা দিবা, বেশ হইলেও কোনো কিছু হইতো না। এর মধ্যে দিয়া দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা গুঁড়া, জিরা বাখরের গুঁড়া দিয়া দিব, স্বাদ মতো লবণ দিয়া দিম। এখন তেল দিয়া দিম। জল দিয়া এটা একটু গুলিম। পাতাটা লইয়া ওরকম করিয়া তেলের মধ্যে দিয়া দিম। করে সবটা বানাইম। এখন পাল্টাইয়া দিম। ওরকম করিয়া এগুলো সব বানাইম। আপনারা আমার সাথে থাকবা, like, comment, share করবা। ওরকম একদিন মিষ্টি কুমড়োর পাতা দিয়ে বড়া বানাইয়া খাইবা, মিস করবা না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আপনারা সাপোর্ট করবা।